সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to Today Learning School. দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষার সময় বাড়লো, যা নেওয়া যাবে না, অর্থাৎ পরীক্ষার হলে যা যা নেওয়া যাবে না এবং আপনাদের সময় বাড়ানো হয়েছে, কত সময় বাড়ানো হয়েছে এ বিষয়ের আজকের এই টিউটোরিয়াল। আমরা সকলে জানি বারোই ডিসেম্বর শুক্রবার দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এই ভর্তি পরীক্ষায় আসলে কি কি নেওয়া যাবে না, কখন পরীক্ষার হলে উপস্থিত থাকবে, এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ ধরা চলে। সো আমার চ্যানেলটিতে যারা প্রথম, অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না, কারণ মেডিকেল অ্যাডমিশনের আপডেট তথ্যগুলো আমার এই চ্যানেলটির ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। মূল যে টপিকস সেটি হচ্ছে গত গত বছরের তুলনায় এবার ভর্তি পরীক্ষায় পনেরো মিনিট বাড়ানো হয়েছে, অর্থাৎ এবছর এক ঘন্টা পনেরো মিনিট তোমরা পরীক্ষা দিতে পারবা। গত বছরে এক ঘন্টা ছিল, এবছর হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট করা হয়েছে। সো তোমাদের এটি একটি প্লাস পয়েন্ট, ঠিক আছে। এরপর আছে বারোই ডিসেম্বর সকাল দশটায় দেশের সতেরোটি কেন্দ্র, দেখো সারা বাংলাদেশে টোটাল কেন্দ্র হবে সতেরোটি এবং উনপঞ্চাশটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে। কেন্দ্র হবে সতেরোটি, এই সতেরোটি কেন্দ্রের মধ্যে ভেন্যু থাকবে উনপঞ্চাশটি, ঠিক আছে। তো উনপঞ্চাশটি ভেন্যুতে তোমাদের পরীক্ষাগুলো কি হবে, অনুষ্ঠিত হবে। বারোই ডিসেম্বর জাস্ট সকাল দশটায় পরীক্ষাটি শুরু হবে। এখন কথা হচ্ছে তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া মেডিকেল অ্যাডমিশনে ভর্তি পরীক্ষায় কি কি নেওয়া যাবে, কি কি নেওয়া যাবে না, কখন কেন্দ্রে প্রবেশ করতে হবে, কখন প্রবেশ করলে ভালো হয়, আমাকে কখন বের হতে হবে। সো এই বিষয়গুলোই ক্লিয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করার অনুরোধ থাকবে। দেখো বারোই ডিসেম্বর সকাল দশটায় পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে আটটা থেকে নয়টা তিরিশের মধ্যে আবশ্যিকভাবে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। দেখো এই টাইমটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ আটটা, তুমি চাইলে আটটার দিকেও পরীক্ষার হলে প্রবেশ করতে পারো, অথবা নয়টা তিরিশ মিনিটের আগে পরীক্ষার হলে প্রবেশ করতে পারো। এখন পরীক্ষা শুরু হবে দশটায়, তোমাকে নয়টা তিরিশের আগেই পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। এখন দেখো তুমি আরো একটু আগেই পরীক্ষার হলে প্রবেশ করবা, দশ মিনিট আগে, অর্থাৎ নয়টা বিশে যদি তুমি পরীক্ষার হলে প্রবেশ করতে পারো সবচেয়ে ভালো। বিশেষ করে যারা যানজট এলাকায় থাকো, বিশেষ করে ঢাকা শহর, চট্টগ্রাম শহর, যানজটে কখন কিভাবে পড়ো এটা ঠিক বলা যাবে না। সো তোমরা কি করবা, জাস্ট আটটায় পৌঁছাতে পারো এরকম ভাবে তোমরা প্রস্তুতি নেবা। এখন তোমরা এমনভাবে প্রস্তুতি নিলা, যানজটের কারণে তোমাদের যেতে যেতে নয়টা চল্লিশ বেজে গেল, তখন কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করাটা টাফ হয়ে যাবে। তখন কান্নাকাটি করা করে লাভ হবে না, নিউজ হবে যে তুমি পরীক্ষা দিতে পারোনি যানজটের কারণে। দেখো, এই অজুহাত দিয়ে কোনো লাভ নেই, এটি তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। সো সময়টাকে মেনটেন করবা। আটটা থেকে নয়টা তিরিশের মধ্যে আবশ্যিকভাবে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। সো তোমরা এই সময়ের মধ্যে পরীক্ষার হলে প্রবেশ করে নিজ নিজ আসন, অর্থাৎ কোন জায়গায় তোমাদের আসনটি পড়েছে সেই আসনটি সুন্দরভাবে দেখে তোমরা ওই রুমে প্রবেশ করে ওই সিটে সুন্দরভাবে বসে পড়বা ঠান্ডা মাথায়, ঠিক আছে? এই হচ্ছে কথা। তোমরা আটটা থেকে নয়টা তিরিশের মধ্যে অবশ্যই পরীক্ষার হলে প্রবেশ করবা। এরপরে প্রবেশ করলে কি হবে বিষয়টি ক্লিয়ার করি। সকাল নয়টা তিরিশ মিনিটে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ পথ বন্ধ হয়ে যাবে। দেখো, নয়টা তিরিশ মিনিটে কিন্তু পরীক্ষার যে কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোর যে মূল ফটক, সেই ফটকটি বন্ধ করে দিবে। সেক্ষেত্রে তোমাদের এরপরে আর প্রবেশ করার কোনো চান্স নেই। সো তোমাদের নয়টা তিরিশ মিনিটের আগেই পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে হবে, তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা। আর যদি নয়টা তিরিশ মিনিটের আগে পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে না পারো, সেক্ষেত্রে তুমি পরীক্ষা দিতে পারছো না। এরপর আসি কি কি নেওয়া যাবে, কি কি নেওয়া যাবে না। অনেক গুরুত্বপূর্ণ একটি টপিকস, অনেকেই প্রশ্ন করতেছো কি কি নেওয়া যাবে কি কি নেওয়া যাবে না। কোনো ব্যাগ নেওয়া যাবে না, মোবাইল ফোন তো নেওয়া যাবেই না, ক্যালকুলেটর সহ যে কোনো ইলেকট্রনিক সামগ্রী এগুলো নেওয়া যাবে না, ঘড়ি সহ অন্য কিছু নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। ইভেন তুমি ঘড়িটাও নিয়ে যেতে পারবে না, ইলেকট্রনিক সামগ্রী নিতে পারবে না, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, মোবাইল ফোন তো কোনোভাবেই এলাও নেই, কোনো ব্যাগ নিতে পারবে না, ঠিক আছে? এই যে এই সামগ্রীগুলো তোমরা কখনোই পরীক্ষা সেন্টারে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করবে না। যদি কোনোভাবে কোনো শিক্ষক কিংবা পরীক্ষার কেন্দ্রে যারা এক্সামিনিং থাকবে তারা যদি দেখে, তাহলে তোমাকে এক্সপেল করে দিতে পারে। তো এই হচ্ছে বিষয়, কোনো ব্যাগ নেওয়া যাবে না, মোবাইল ফোন নেওয়া যাবে না, ক্যালকুলেটর সহ যে কোনো ইলেকট্রনিক্স সামগ্রী নিতে পারবে না, ঘড়ি সহ অন্য কোনো কিছু পরীক্ষা কেন্দ্রে সম্পূর্ণ নিষিদ্ধ, ঠিক আছে? তো তোমরা এই বিষয়টি ক্লিয়ার হলে কি কি নেওয়া যাবে না, ঠিক আছে? এরপরে আসো, চল্লিশ নম্বরে পাস মার্ক নির্ধারণ করা হয়েছে। এছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রতিটি ভুল উত্তর প্রদানের জন্য তোমাদের মার্ক কাটা যাবে জিরো পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে? পরীক্ষার সময় থাকবে এক ঘন্টা পনেরো মিনিট। সো তোমরা কি করবা, এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যে পরীক্ষার সম্পূর্ণ করবা। এখন দেখো, তোমরা কিন্তু একদম যেটা তোমাদের হবে না, মানে যেটা তুমি একদম পারছোই না, এটাকে স্কিপ করবা প্লিজ, এটাকে দাগাবা না। একটা ভুল দাগাতে গিয়ে তোমাদের zero point two five mark কাটা যাবে। সো সেভাবেই তুমি চিন্তা ভাবনা করে দাগাবা যাতে তোমার একটা সিট কনফার্ম হয়, ঠিক আছে?
আর তোমরা যারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো, অসংখ্য ধন্যবাদ। মেডিকেল অ্যাডমিশনের অ্যাডমিশন কিন্তু পরীক্ষা হলেই যে শেষ, বিষয়টি এমনটা। ওয়েটিং লিস্ট আছে, কত ওয়েটিং লিস্ট পর্যন্ত তোমাদের সিরিয়াল আসবে এই বিষয়ে এ টু জেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখো, সরকারি মেডিকেলের পাশাপাশি সরকারি খরচের যে বেসরকারি মেডিকেল কলেজেও পড়া যায়, এ বিষয়ে ভিডিও আপলোড করার চেষ্টা করব। সো তোমরা যারা এই চ্যানেলটিতে প্রথম, অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করতে ভুলবে না। নিত্য নতুন অ্যাডমিশন রিলেটেড আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।